নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। dengue malaria র প্রকোপ দিনকে দিন বেড়েই চলেছে। মশার কামড়ে আমাদের অনেক প্রাণ অকালে ঝরে যাচ্ছে। বন্ধু, আমরা মশাকে তাড়ানোর জন্য অনেক কিছু ব্যবহার করি, মসকুইটো কয়েল ব্যবহার করি, এই রকম আমরা ইলেকট্রিক মেশিন ব্যবহার করি কিংবা ব্যাট ব্যবহার করি। কিন্তু বর্তমানে মশারা তারা সমাজের সাথে, পরিবেশের সাথে এতটাই মানিয়ে নিয়েছে, এই সমস্ত উপাদান উপকরণে কোনো রকম কাজ হয় না। তবে আপনারা যদি কিছু গাছ বাড়িতে কিংবা বাড়ির বাইরে লাগাতে পারেন, একশো শতাংশ নিশ্চিত থাকুন আপনার বাড়ির ভেতরে মসকুইটো কখনোই প্রবেশ করতে পারবে না। ভিডিওটা অভিনব অবশ্যই হবে, পুরো ভিডিওটা দেখুন। বিজ্ঞানসম্মত ভিডিও হয়তো আপনার জীবন এবং আমাদের পরিবেশকে dengue এবং malaria মুক্ত করতে সাহায্য করতে পারে। বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। বন্ধু, সর্বপ্রথম যে গাছের নামটা আমরা করব, এই গাছের গন্ধ বেড়াল খুব পছন্দ করে, এই জন্য এই গাছের নাম catnip গাছ। এই গাছের নামকরণ হয়েছে ক্যাট থেকে, অর্থাৎ বেড়াল থেকে। পুদিনা ফ্যামিলির অন্তর্গত এই গাছ। আপনারা যে মসকুইটো কয়েলগুলো বাড়িতে জ্বালান, সেই মসকুইটো কয়েলের ভেতরে catnip গাছের উপাদান কিন্তু থাকে। আমরা যদি catnip গাছটাকে বাড়ির ভেতরে কিংবা বাড়ির বাইরে লাগাতে পারি, সহজেই মশা কিন্তু আমাদের বাড়ির ভেতরে প্রবেশ করবে না। বন্ধু, এই catnip গাছ আপনি যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন, অনলাইনেও পেয়ে যেতে পারেন। আপনার কোনো রকম অসুবিধা হবে না এই গাছকে জোগাড় করতে, যত্ন খুব একটা করতে হয় না। আপনি ইনডোরেও লাগাতে পারেন, বাড়ির বাইরেও লাগাতে পারেন। জলের পরিমাণ খুব কম দেবেন, খুব একটা যত্ন না করেই এই catnip গাছ যদি আপনি দুটো থেকে তিনটে, দুটো আপনার ঘরের ভেতর, দুটো বাইরে কিংবা তিনটে লাগাতে পারেন, তাহলে আপনার বাড়িতে মশা কখনোই ঢুকতে পারবে না। আপনি একশো শতাংশ নিশ্চিত থাকুন। তাই বন্ধু, মশাকে দূরে রাখার জন্য আপনি এটা অবশ্যই লাগাতে পারেন। এবার যে গাছের নামটা আমরা করব, ল্যাভেন্ডার গাছ। ল্যাভেন্ডার গাছ সপুষ্পক বর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ। এদের পাতা ও ফুলের একটা বিশেষ গন্ধ থাকে, যার জন্য মশা এই গাছ থেকে দূরে থাকে। এদের ফুল অনেকে চায়ে ব্যবহার করে থাকে, অর্থাৎ খাবার হিসাবেও আমরা এটাকে ব্যবহার করতে পারি। এই গাছ আপনি অনলাইনে পেয়ে যাবেন, আপনি যে কোনো নার্সারিতেও ল্যাভেন্ডার গাছটা পেয়ে যেতে পারেন। আপনি যদি আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে চান, ল্যাভেন্ডার গাছটা লাগান ঘরের ভেতরে কিংবা বাড়ির বাইরে। একটু সময় মতো আপনারা জল দেবেন, একটু রোদে রাখার চেষ্টা করবেন, হলেই আপনার কোনো রকম অসুবিধা নেই।
আপনি বাড়িতে অবশ্যই মস্কুইটোকে দূরে রাখার জন্য ল্যাভেন্ডার গাছ কিনুন এবং লাগান। আপনি বাড়ির ভেতরে লাগাতে পারেন, বাড়ির বাইরে লাগাতে পারেন, তবে ভেতরে লাগালে অবশ্যই মনে রাখবেন অল্প বিস্তর হলেও যেন গাছে যেন রোদটা লাগে। এবার যে গাছের নামটা আমরা করব, সিট্রোলেনা গাছ। সিট্রোলেনা গাছ ঘাস প্রজাতির গাছ। এই গাছ থেকে একটা সুগন্ধ বের হয়, যে গন্ধ মশা একদম সহ্য করতে পারে না। আপনি আপনার বাড়িতে টবে লাগালে খুব ভালো হয়। নার্সারি কিংবা অনলাইন থেকে সিট্রোলেনা গাছ যদি কিনে আপনি লাগান, তাহলে আপনার বাড়িতে মস্কুইটো কখনোই প্রবেশ করতে পারবে না। এ গাছ দ্রুত বৃদ্ধি পায়, কোনো রকম অসুবিধা নেই। বাড়ির পোকামাকড় আপনার দূরে থাকবে এই গাছ থেকে। তাহলে মশা তাড়ানো এবং বাড়িতে বিভিন্ন কীট পতঙ্গ থেকে দূরে রাখার জন্য, আপনার বাগানে বিভিন্ন পতঙ্গের যদি উপদ্রব হয়, সেই পতঙ্গ, ক্ষতিকর কীট পতঙ্গকে দূরে রাখার জন্য আপনি সিট্রোলেনা গাছটাকে অবশ্যই লাগাতে পারেন বন্ধু। এবার যে গাছের আমরা নামটা করব, লেমন গ্রাস। এই গাছ খুব খাবারে ব্যবহার হয়, খাবারের স্বাদ বৃদ্ধি করতে সাহায্য করে। এর পাতার গন্ধ হচ্ছে অম্ল। এর গন্ধটা কখনোই মশারা সহ্য করতে পারে না। আপনি বাড়ির টেবিলেও রাখতে পারেন কিংবা টবে লাগাতে পারেন। লেমন গ্রাস যদি আপনি বাড়িতে লাগান, খুব কম যত্নে আপনি এই গাছকে লালন পালন করতে পারবেন। এই গাছের গন্ধের জন্য আপনার বাড়িতে মশা কখনো প্রবেশ করবে না। তবে একটা কথা মনে রাখবেন, গর্ভবতী মহিলারা এই গাছ থেকে একটু দূরে থাকবেন। আপনি যে কোনো নার্সারিতে খুব সহজেই লেমন গ্রাসটা আপনি পেয়ে যেতে পারেন, না হলে অনলাইনে তো আপনি একশো শতাংশ নিশ্চিত থাকুন পেয়ে যাবেন বন্ধু।
আপনি
লাগাতে পারেন pudina gach. pudina gach গুল্ম জাতীয় উদ্ভিদ, মাটিতেও লাগাতে পারেন, আপনি টবেও লাগাতে পারেন। খুব সহজে আপনি pudina gach সংগ্রহ করতে পারেন এবং এই গাছ লাগাতে পারেন। রান্নার কাজে ব্যবহার হয় pudina gach, রান্নার স্বাদ বৃদ্ধির জন্য। পাশাপাশি আপনি এই গাছ যদি লাগান, বাড়িতে আপনার মশা প্রবেশ করবে না। আপনি যদি মশাকে দূরে রাখতে চান, তাহলে বাড়িতে কয়েকটা pudina gach আপনি লাগান, এতে আপনার স্বাস্থ্যও ভালো থাকবে, খাবার হিসাবেও আপনি ব্যবহার করতে পারবেন, পাশাপাশি আপনার বাড়িতে মশা প্রবেশ করবে না বন্ধু। যেটা হচ্ছে গাঁদা গাছ। গাঁদা গাছ আমাদের এই সামনে শীতকাল আসছে, সবাই তো কম বেশি আমরা গাঁদা গাছ লাগাই। টবে লাগাতে পারেন, মাটিতে লাগাতে পারেন। গাঁদা গাছের একটা উগ্র গন্ধ থাকে এবং অনেক বন্ধু প্রশ্ন করতে পারে, দাদা গাঁদা গাছ তো আমি বাড়িতে খুব লাগাই, তবু তো মশা আমার বাড়িতে প্রবেশ করে। তাহলে দেখুন বন্ধু, গাঁদা গাছটা আপনাকে এমন ভাবে লাগাতে হবে, আপনাকে আপনার বাড়ির ভেতরে যেদিক থেকে বায়ু প্রবেশ করে সেই দিকে আপনাকে গাঁদা গাছকে লাগাতে হবে। গাঁদা গাছের একটা গন্ধ থাকে, আর গাঁদা গাছ কিন্তু আপনাকে একটু পরিমাণে বেশি লাগাতে হবে। আমরা অন্য যে গাছগুলো বলেছিলাম, সিট্রোলেনা বলুন, pudina বলুন, ল্যাভেন্ডার বলুন, লেমন গ্রাস বলুন, catnip বলুন, সেগুলো পরিমাণে কম লাগালে হবে, কিন্তু গাঁদা গাছকে আপনাকে যথেষ্ট পরিমাণে লাগাতে হবে। এতে আপনার বাড়ির ফুলের চাহিদা মিটবে, সৌন্দর্য বৃদ্ধি হবে, পাশাপাশি আপনার বাড়িতে মশা প্রবেশ করবে না বন্ধু।
এবার দেখুন, আপনার বাড়িতে যদি জায়গা থাকে, বড় গাছ লাগালে, যেমন নিম গাছ লাগালে আপনার বাড়িতে মশা প্রবেশ করবে না। তবে নিম গাছটা এমন জায়গায় আপনাকে লাগাতে হবে যে জায়গা থেকে আপনার বাড়িতে হাওয়া প্রবেশ করে। নিম গাছ যাদের বাড়িতে আছে দেখবেন একটু লক্ষ্য করে পোকা মাকড়ের উপদ্রব সে বাড়িতে অনেক কম। তবে জায়গা যদি থাকে তবেই আপনি নিম গাছটা লাগাতে পারেন। নিম গাছ লাগালে আপনার বাড়ির পরিবেশ ভালো থাকবে, বাতাস পরিষ্কার পরিশ্রুত হবে, পাশাপাশি বন্ধু কোনো রকম মশা আপনার বাড়িতে প্রবেশ করবে না, অন্যান্য ক্ষতিকর কীট পতঙ্গ কিন্তু আপনার বাড়িতে আসবে না। এবার যে গাছের কথাটা আমরা বলবো, তেজপাতা। তেজপাতা গাছ যদি আপনি বাড়িতে লাগান আপনার বাড়িতে মশা প্রবেশ করবে না। তবে সংখ্যায় কটা লাগাতে হবে, তিন থেকে চারটে তেজপাতা গাছ আপনি লাগাতে পারেন। তেজপাতা গাছ লাগালে আপনি বাজার থেকে তেজপাতা আপনাকে কিনতেও হবে না, পাশাপাশি আপনার তেজপাতার চাহিদাও মিটবে, বাড়িতে মশাও কিন্তু আপনার ঢুকবে না। আপনার বাড়িতে যদি প্রচুর পরিমাণে আপনি তুলসী গাছ লাগাতে পারেন, মশা আপনার বাড়িতে প্রবেশ করবে না। তবে অনেক বন্ধু প্রশ্ন করতে পারে, দাদা আমার তো আহ পুজো মণ্ডপে বা আমার বাড়িতে তো তুলসী গাছ আছে, কিন্তু তবু তো মশা বাড়িতে প্রবেশ করছে। দেখুন বন্ধু, তুলসী গাছ যদি আপনি বেশি পরিমাণ লাগান, অর্থাৎ যেদিক থেকে আপনার হাওয়াটা প্রবেশ করে সেদিক থেকে যদি আপনি তুলসী গাছটা বেশি পরিমাণে লাগিয়ে দেন, তুলসী গাছের একটা ঝাঁঝালো গন্ধ থাকে, যে গন্ধের জন্য আপনার বাড়িতে মশা প্রবেশ করবে না। তুলসী গাছ লাগালে বাড়িতে মশা প্রবেশ করবে না। দেশি যে তুলসীটা আমাদের আছে সেটা আপনি বাড়িতে লাগান, একটু বেশি পরিমাণ লাগান, দেখবেন আপনার বাড়ির পরিবেশ ভালো থাকবে, শান্তি বজায় থাকবে, সাথে সাথে অন্যান্য কীট পতঙ্গরা আপনার বাড়িতে প্রবেশ করতে পারছে না। তুলসী গাছ আপনাকে অবশ্যই লাগাতে হবে বন্ধু। এতগুলো গাছ আমরা যে নামগুলো বললাম, বিজ্ঞান সম্মত গাছগুলোকে আমরা তুলে ধরেছি। আপনারা এই গাছগুলো সংগ্রহ করুন, আজকেই লাগিয়ে ফেলুন। আশেপাশে নর্দমা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোনো রকম জল জমতে দেবেন না, তাহলে মশা ডিম পাড়তে পারবে না। মশা ডিম না পারলে, মশা বংশ বিস্তার না করলে তারা আমাদের কামড়াতে পারবে না, dengue malaria আমাদের হবে না। সর্বপ্রথম মনে রাখবেন, মশারি রাতে টাঙাবেন অবশ্যই। আর যদি কোনো ক্রমে আপনার মশা দ্বারা রোগ dengue malaria হয়ে যায়, অবশ্যই ডাক্তারকে দেখাবেন, কারণ যার যেটা কাজ তাকে সেটা করতে অবশ্যই দিতে হবে বন্ধু। নিজে থেকে আমরা ডাক্তার হব না, তবে বিজ্ঞানের সাহায্য নিয়ে আমরা যদি বাড়িতে এই সমস্ত গাছগুলো লাগাতে পারি, আমাদের বাড়িতে মশা কখনোই প্রবেশ করতে পারবে না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বন্ধু। এই রকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে বন্ধু। ভালো থাকবেন। dengue malaria মুক্ত আমরা সমাজ তৈরি করব। আসুন একটা প্রতিরোধ তৈরি করি আমরা। নমস্কার।